এক বড় না দুই বড়, এক বড় না দুই বড়, এক বড় না দুই বড়, রিঙ্কু আপার মন বড়, এক বড় না দুই বড়।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এখন সরগরম ফরিদপুর দুই আসনের রাজনীতির মাঠ। গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে নগরকান্দার জিয়াকুলি বাজারে অনুষ্ঠিত হয়েছে নির্বাচনী উঠান বৈঠক। কাইচাইল ইউনিয়নের নেতাকর্মীদের উপস্থিতিতে এই বৈঠক রূপ নেয় বিশাল জনসভায়। অনুষ্ঠানের শুরুতেই স্থানীয় নেতাকর্মীদের পক্ষ থেকে বড় জয়ের অঙ্গীকার করা হয়।
আমি আমার বড় বোনকে আজকে ওয়াদা দিলাম, ইনশাল্লাহ নগরকান্দা সালতার সবচেয়ে বেশি ভোট আমি এখান থেকে আপনাকে উপহার দিব। আমি কিন্তু আমার মুখের ওয়াদা আমার বোনকে দিই নেই, আপনারা দিয়েছেন, তাই আমি আমার বোনকে সেই ওয়াদা দিয়েছি, ঠিক কিনা?
স্থানীয় নেতাদের এমন দৃঢ় সমর্থনের পর মঞ্চে আবেগঘন বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। স্মরণ করেন এই জনপদের মাটি ও মানুষের নেতা তার পিতা প্রয়াত কে এম ওবায়দুর রহমানকে।
আমার আব্বা কিন্তু সারা জীবন জনগণের সেবা করে গেছে এবং আমি মনে করি ওনার সবচেয়ে বড় সম্পদ রেখে গেছে আপনাদেরকে। আপনারা হচ্ছেন দুনিয়াতে ওনার সবচেয়ে বড় সম্পদ, যিনি তিলে তিলে আপনাদের পাশে থেকে উনি আপনাদেরকে তৈরি করেছেন। ওনার সন্তান হিসেবে, ওনার মেয়ে হিসেবে আমার পবিত্র দায়িত্ব এবং কর্তব্য আপনাদের পাশে থাকার, আপনাদের জন্য কাজ করার। আমি আপনাদেরকে কথা দিতে পারি, আপনাদের বোন হিসেবে, আপনাদের মেয়ে হিসেবে আজীবন আমৃত্যু আমি আপনাদের পাশে আছি, আমি থাকবো।
শামা ওবায়েদ বলেন, এই নির্বাচন কেবল ক্ষমতার পরিবর্তন নয়, বরং এটি দেশের মানুষের মানবাধিকার ও স্বাধীনভাবে ভোট দেওয়ার অধিকার ফিরিয়ে আনার লড়াই।
মানুষ, সকল বর্ণের মানুষ, সকল দলের মানুষ, সকল মতের মানুষ নিরাপদে থাকবে, শান্তিতে থাকবে, স্বস্তিতে থাকবে, সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। আমরা কি করতে চাই? আমরা দুর্নীতি মুক্ত, আমরা চাঁদাবাজি মুক্ত, মাদক মুক্ত, ধান্দাবাজি মুক্ত, টেন্ডারবাজি মুক্ত, দখলবাজি মুক্ত সমাজ চাই, কাইসেল ইউনিয়ন চাই, নগরকান্দা সালথা উপজেলা চাই।
শামা ওবায়েদ আরও বলেন, মাদক, দুর্নীতি ও দখলদারিত্ব মুক্ত সমাজ গড়ার পাশাপাশি এই এলাকায় আন্তর্জাতিক মানের শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করার রোডম্যাপ তুলে ধরেন। সবশেষে ভোটারদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা দেন এই প্রার্থী। এনআইডি তথ্য নিয়ে জালিয়াতি ও নির্বাচনী ষড়যন্ত্র রুখতে ফলাফল না আসা পর্যন্ত কেন্দ্র পাহারার কড়া নির্দেশ দেন তিনি।
নির্বাচন বারো তারিখে চলে যাবে, বারো তারিখও পার হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সাথে আমার তেরো, চোদ্দ, পনেরো, ষোলো তারিখে দেখা হবে, কারণ আপনাদের সাথে আমার সম্পর্ক আত্মার সম্পর্ক, হৃদয় সম্পর্ক, মাটির সম্পর্ক। এই সম্পর্ক নির্বাচন দিয়ে হিসাব করা যায় না, রাজনীতি দিয়ে হিসাব করা যায় না। এটা স্বার্থের সম্পর্ক না। এটা যে হালি আমার বোন হালিমা যে দিয়ে গেল, এটা ভালোবাসার সম্পর্ক, এটা মমতার সম্পর্ক, এটা আত্মার সম্পর্ক। এটা কখনো কখনো কোনো কিছু দিয়ে বিচার।